আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe-তে। আজকে আমি খুবই মজাদার একটা খাবার Chicken Momo তৈরি করে দেখাবো। মোমো তৈরির জন্য এখানে আমি দুই কাপ আটা নিয়েছি, লবণ নিয়েছি সামান্য একটু। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি আধা চামচের চেয়ে একটু বেশি নিয়েছি। দুই কাপ ময়দার জন্য আমি তেল নিয়েছি দুই টেবিল চামচ। তেলটা মোটামুটি মেশানো হয়ে গেলে এটার সাথে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে ময়দাটা মাখিয়ে নেব। পানিটা আমি একটু গরম পানি নিয়েছি। গরমটা একেবারে ফুটন্ত গরম পানিও হবে না, আবার ঈষদুষ্ণ গরম পানিও হবে না। মোটামুটি আটা সিদ্ধ করার জন্য যে ধরনের গরম পানি দরকার হয় সেরকম একটা টেম্পারেচারের পানি অল্প অল্প করে দিয়ে ময়দাটা মাখিয়ে নিতে হবে। ময়দা মাখানোটা হয়ে গেছে। এবার আমি এভাবে এটাকে মাখিয়ে আধা ঘন্টা রেস্টে রাখবো। মোমোর ফিলিংয়ের জন্য আমি মাংস নিয়েছি দেড় কাপ। হাড় ছাড়া বুকের মাংস ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমা করে নিয়েছি। আদা রসুন বাটা আছে এক চা চামচ। সয়া সস নিয়েছি এক টেবিল চামচ। এখানে লবণ আছে এক চা চামচের একটু বেশি। গোলমরিচের গুঁড়ো আছে আধা চা চামচ, গরম মশলার গুঁড়ো আধা চা চামচ, আধা কাপ পেঁয়াজ কুচি, গাজর কুচি করে রেখেছি আধা কাপ, দুটো কাঁচামরিচ কুচি করা আছে। যে যেমন ঝাল পছন্দ করেন সেভাবে কাঁচামরিচটাকে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। এখানে কিছুটা ধনে পাতা কুচি করে রাখা আছে। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। এখানে তিন টেবিল চামচ সাদা তেল আমি গরম করে রেখেছি। এই গরম তেলটা এবার নিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা আপনি চাইলে একটু কষিয়ে নিয়েও দিয়ে দিতে পারেন। আমি এরকমই দিলাম। এর আসলে স্টিম করার পরে এর কাঁচা গন্ধ আর থাকে না। কিমাটা মাখানো হয়ে গেছে। এবার আমি মোমোর সাথে খাওয়ার জন্য চিলি অয়েলটা তৈরি করে দেখাবো। এখানে এক টেবিল চামচ রসুন কুচি করে নিয়েছি। এখানে এক টেবিল চামচ চিলি ফ্লেক্স নিলাম, সাথে নিলাম এক চা চামচ সাদা তিল। এবার খুব ভালো করে গরম করে রাখা কিছুটা সরিষার তেল আমি এটাতে দিয়ে দিচ্ছি। সাথে দিলাম দুই টেবিল চামচ লেবুর রস, এক টেবিল চামচ সয়া সস। এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলেই চিলি অয়েলটা তৈরি হয়ে গেল। ময়দার ময়ানটা বেশ স্মুথ হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে আমি মোমোর শিটগুলো তৈরি করে নেব। এভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। সামান্য আটা ছিটিয়ে ছোট ছোট লুচির মতো করে তৈরি করে নেব। এবার যে ফিলিংটা তৈরি করে রেখেছি মাঝে এইভাবে দিয়ে নেব।
প্রথমে একটা কোনা এভাবে চেপে দেব, তারপর এক পাশ এভাবে রেখে আরেকটা পাশ এভাবে ভাঁজ করে দেব। বিভিন্ন শেপে মোমো তৈরি করা যায়। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি এই পাশ থেকে এখানে এনে বন্ধ করে দিলাম। এভাবে আমি সবগুলো মোমো তৈরি করে নেব। মোমোগুলো তৈরি করে নিয়েছি আমি। মোমো আপনারা চাইলে স্টিম করে নিতে পারেন অথবা চাইলে ফ্রাইও করতে পারেন। আমি স্টিম করে নেব। একটা স্টিমারের পানি গরম হতে দিয়েছি, আর স্টিমারের যে জালিটা থাকে ছাঁকনির মতো, সেখানে কিছুটা তেল ব্রাশ করে এভাবে মোমোগুলো একটু মাঝে একটু ফাঁকা রেখে সব মোমোগুলো এভাবে বসিয়ে নেব।
আর দিও না, থাক।
স্টিমারে পানি বলকাতে শুরু করেছে। এবার আমি মোমো সহ ছাঁকনিটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে রান্না করব দশ থেকে বারো মিনিট। ঠিক দশ মিনিট পরে আমি মোমো স্ট্যান্ডটা নামিয়ে নিয়েছি। মোমোগুলো হয়ে হয়ে গেছে। তেল মাখিয়ে দেওয়ার জন্যে এগুলো খুব সহজে তোলা যায়। তেল মাখিয়ে না দিলে এগুলো আটকে থাকে।
সবগুলো মোমো তুলে নিলাম। তৈরি হয়ে গেল মজাদার chicken momo with chilli oil. আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।